রাতে কুলপির ছাম্মামনি গ্রামে তৃণমূল বুথ সভাপতির গ্যারেজে রাখা চার চাকা গাড়িতে বিস্ফোরণ, ব্যাপক উত্তেজনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত ছাম্মামনি গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি কুতুবউদ্দিন পাইকের গাড়ি গ্যারেজে রাখা ছিল। গভীর রাতে সেই গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিকট আওয়াজে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। তবে বুথ সভাপতির আত্মীয়দের দাবি, কেউ গাড়িতে বোমা মেরেছে। অন্যদিকে আইএসএফ এর দাবি, গাড়ির মধ্যে বোমা মজুত করে রাখা ছিল। ইতিমধ্যে এই গাড়িটিকে উদ্ধার করে কুলপি থানাতে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ি এবং গ্যারেজ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ।
কোথায় একটা তুলে না। এ দাঁড়া, এ ঠিক আছে, দাঁড়া।
জানা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির ব্লকের কুলপি থানার অন্তর্গত ছাম্মামনি গ্রামের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি কুপু কুতুবউদ্দিন পাইকের গাড়ির গ্যারেজে রাখা ছিল তার গাড়ি। গভীর রাতে সেই গাড়িতেই বিস্ফোরণ ঘটে এবং বিকট আওয়াজে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে আশঙ্কা করা হচ্ছে যে সেই গাড়িতে কেউ বোমা মেরেছে। আবার অন্য পক্ষে আইএসএফ এর দাবি যে সেই গাড়িতে নাকি বোমা মজুত করে রাখা হয়েছিল, এমনটাই কিন্তু নানান রকমের তথ্য উঠে আসছে এবং এই ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ।
আর সকালে মাল ফাল বয় খুলে দেবো।
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল, সরাসরি তার কাছে চলে যাব। গোপাল, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল বুথ সভাপতি কুলপির তার গাড়িতে বোমাতঙ্ক বা বিস্ফোরণ ঘটনার ঘটার যে ঘটনা উঠে আসছে সে বিষয়ে কি জানা যাচ্ছে? এই যে তার এই এই ঘটনার বিরুদ্ধে কি বিজেপির কোনো হাত রয়েছে? আর পুরো ঘটনাটি তুমি আমাদের সবিস্তারে জানাও।
দেখো, তোমাকে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লক, কুলপি ব্লক মানেই হচ্ছে খবরের শিরোনামে সারা বছরই থাকে, কখনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কখনো আইএসএফ এর সঙ্গে দ্বন্দ্ব। তবে আইএসএফ এর দ্বন্দ্ব থেকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বারবার আসে, বিভিন্ন সময়ে বোমা বিস্ফোরণ, বোমা মারা, মারামারি চলে। কিন্তু এবারের ঘটনাটা একটু নতুনত্ব বলে মনে হচ্ছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, তার মধ্যে দেখা যাচ্ছে গতকাল গভীর রাতে কুলপি ব্লকে ছাম্বামণি গ্রাম পঞ্চায়েত এলাকায় যে বুথ সভাপতি, অর্থাৎ তৃণমূলের বুথ সভাপতি এবং সংখ্যালঘু সেলের সভাপতি রয়েছে কুতুবুদ্দিন, তার যে গাড়ি রাখা ছিল, গাড়িতে কে বা কারা কিন্তু বোমা বিস্ফোরণ ঘটায় বলে একটা অভিযোগ ওঠে। তৃণমূলের দাবি এবং তার আত্মীয় স্বজনের জ্ঞাতির দাবি রয়েছে বিরোধীরা এই কাণ্ডটা ঘটিয়েছে এবং তাদের গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছে। অন্যদিকে যে শাসক দলের কথা বলা হচ্ছে, শাসক দলের যিনি বিধায়ক যোগরঞ্জন হালদার, তার সঙ্গে কথা বলছিলাম, তিনি পরিষ্কার ডিনাই করলেন কুতুবুদ্দিন পাইক তিনি যেন আকাশ থেকে পড়লেন। তিনি পরিষ্কার জানালেন তিনি যে তার এলাকার বুথের সভাপতি তিনি নিজেই জানেন না, তার মানে এখান থেকে পরিষ্কার। এখানে আবার যোগরঞ্জন হালদার পরিষ্কার বললেন কে বা কারা বোমা মেরেছে তার জানা নাই, না জানলে কিছু বলতে পারবে না। অথচ অন্য তৃণমূলের দলের লোকেদের মতো তিনি কিন্তু বিরোধীদের বিরোধিতায় গেলেন না, এমনকি তৃণমূলের বিরুদ্ধে বললেন না। এখানে কিন্তু একটা কথা উঠে আসছে। অন্যদিকে তোমাকে বলি, এলাকার আইএসএফ কিন্তু খুবই সক্রিয়। আইএসএফ এর থেকে আরম্ভ করে বিজেপির যারা রয়েছে তারা অভিযোগ করেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এলাকায় আতঙ্ক ছড়াবার জন্য বা কোনো অঘটন ঘটাবার জন্য এই বোমা মজুদ ছিল, সেই বোমার বিস্ফোরণ হচ্ছে। কিন্তু কি হয়েছে না হয়েছে কেউ বলা যাচ্ছে না। এটা হচ্ছে রাজনৈতিক দলের কথা, চাপানোত্তর। কিন্তু আসল রহস্য তখনই বেরোবে, পুলিশ কিন্তু গাড়িটিকে সিজ করে থানায় নিয়ে গেছে, সেখানে তদন্ত শুরু হচ্ছে। যে কুতুবুদ্দিন পাইকের বিরুদ্ধে গাড়িতে বিস্ফোরণ হয়েছে তাকে থানাতে ডেকেছে জিজ্ঞাসাবাদের জন্য, তখনই হয়তো আসল রহস্য উঠে আসতে পারে।
একদমই, অনেক ধন্যবাদ গোপাল তোমাকে। আমরা ঠিক যেমনটা জানছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত ছাম্মামনি গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি কুতুবউদ্দিন পাইকের গাড়ির গ্যারেজ রাখা ছিল এবং সেখানেই কিন্তু বিস্ফোরণ ঘটে এবং এই যে বোমাতঙ্ক তাতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে এবং তাদের বাড়ির লোকের, পরিবারের লোকের দাবি যে বিরোধীদের থেকে এই ঘটনা ঘটতে পারে এবং অন্যদিকে আইএসএফ এর তরফে জানানো হচ্ছে যে তারা দাবি করছেন যে ওই গাড়িতে বোমা রাখা ছিল এবং নানান রকমের তথ্য কিন্তু উঠে আসার ইতিমধ্যেই সেই গাড়ি পুলিশ সিজ করে নিয়ে গিয়েছেন এবং তদন্ত চলছে।
তখন বা একটা বাজে দশ মিনিট বাকি আছে, একটা বিস্ফোরণ হয়। তো আমরা গ্রামের লোক সবাই এসে দেখি কুতুর গাড়ি টাড়ি উড়ে গেছে, কী বোম জানি না, অত বুঝি না আমরা। তারপর প্রশাসন এসে সব নিয়ে গেল। এই বারবার এই ঘটনা কুতুর বাড়ি একবার হয়েছে, কুতুর এখানে হয়েছে, মেম্বারের বাড়ি একবার হয়েছে, ইয়ে শাহরুলের বাড়ি, জাকিরের বাড়ি একবার হয়েছে। বারবার এই ঘটনা, সমাজবিরোধী ঘটনা। আর হ্যাঁ, জাহাঙ্গীরের দোকানে একবার এরকম হয়েছে আমাদের বাড়ির কাছে, আমার জামাত ঘরের কাছে, আমি জামাত ঘরের মোয়াজ্জেম। তা আমরা খুব আতঙ্কে আছি। এই ধরনের ঘটনা মানে বরদাস্ত করা যাচ্ছে না, সমাজবিরোধীদের কাজ। তা আমরা চাই প্রশাসন এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং কারা এই কাজ করতে পারে প্রশাসন যেন তদন্ত সাপেক্ষে ধরে ধরতে পারে, এই আমরা আবেদন করছি প্রশাসনের কাছে।
বলছি মানে কে বা কারা করছে আপনার কি?
আমরা তো রাতের অন্ধকারে কে করে যাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না। বিস্ফোরণ হয়ে শুনেছি, আমরা কানে শুনেছি এবং ঘুম ঘুরে আমরা উঠে আতঙ্কিতভাবে, আমরা বৃদ্ধ লোক অনেক মানে এমন হয়ে গেছে স্ট্রোক হয়ে যায় এমন অবস্থা।
ওই আপনার।
টাকা দেখি।